ঠান্ডা মানে ঠান্ডা, মারাত্মক ঠান্ডা, কখনো 24, কখনো -19, -17, like that. তো যাই হোক, দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে কোনো ইনফরমেশন দেওয়া হয় না। আসলে প্ল্যান অনুসারে কাজ করা যায় না, কারণ কখন যে ব্যস্ত হয়ে যাই, এটা আসলে বিদেশে যারা আছে তারা তাদের ব্যক্তিগত কাজগুলো টাইমলি করতে পারে না, কারণ তারা চাকরি করে, তাদের ওই টাইমটাকে আগে প্রাধান্য দিতে হয়। তো অনেকদিন পরেই আজকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে দেওয়ার জন্য ভিডিওটি করছি। মেসেজটা হলো, অনেক সময় হয় কি যে আবার ওই মেসেজগুলোকে আপনারা একটু নেগেটিভলি নিয়ে নেন। নেগেটিভলি মানে আপনারা মনে করেন যারা কানাডাতে আছে, যারা আপনাদেরকে মাঝে মাঝে ইউটিউবে ভিডিও প্রোভাইড করে এবং কিছু ইনফরমেশান দেয়, তা আপনারা এই মেসেজগুলোকে একটু নেগেটিভলি নেন। আপনারা মনে করেন যে আমরা কানাডা যাব, যে কারণে আমাদেরকে ওরা ডিমোটিভেট করে, নেগেটিভ কথা বলে। বিষয়টা এরকম না। আমি আজকে যেই মেসেজটা আপনাদেরকে দিব, এই মেসেজটা শুনলে বুঝবেন যে আসলে আপনাদের ভালোর জন্য ভিডিওগুলো করা হয় নাকি আপনাদের ডিমোটিভেট করার জন্য ভিডিওগুলো করা হয়। মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন এবং ভিডিওটি যদি মনে করেন যে আসলে মেসেজটা আমার ইম্পর্টেন্ট এবং এটা আপনার বন্ধুদের মাঝে দিতে চান, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। কিছুদিন আগে এক ভাই ঢাকা থেকে কানাডাতে আসছে। আসার পর টরন্টো এয়ারপোর্টে উনি না গিয়ে উনি সরাসরি দুবাই থেকে মন্ট্রিয়ালে ল্যান্ড করেছে। মন্ট্রিয়ালে হয়তো ওনার ব্যক্তিগত কোনো অফিসিয়াল কাজ ছিল, যে কারণে উনি মন্ট্রিয়ালে ল্যান্ড করেছে। তো উনি যদি টরন্টোতে আসতো তাহলে ওনার ইমিগ্রেশনটা টরন্টোতে হতো। তো উনি যেহেতু লাস্ট ডেস্টিনেশন ওনার মন্ট্রিয়ালে, ওনার ইমিগ্রেশনটা মন্ট্রিয়ালে হয়েছে। তো মন্ট্রিয়াল এয়ারপোর্টে ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কী জন্য আসছেন।
সে বলল যে আমি আমার এক বন্ধুর সাথে দেখা করতে আসছি। তো উনি টরেন্টোতে না এসে সরাসরি মন্ট্রিয়াল আসছে। ঠিক আছে, আপনার বন্ধুর সাথে দেখা করবেন, এই তো, আর তো কোনো কাজ নেই। না, আমার আর কোনো কাজ নেই, আমি আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছি। মূলত উনি ওই লোক ছিল একজন ব্যবসায়ী, বাংলাদেশে তার ট্রাভেল এজেন্সির বিজনেস আছে। সে এসেছিল যে এখানে কোনো লাইন গেট করা যায় কিনা, একটু অবস্থান করে একটা অফিস বা ট্রাভেল রিলেটেড কোনো বিজনেসের জন্য আসছিল। তো ওনাকে বললো যে ঠিক আছে, যেহেতু শুধু বন্ধুর সাথে দেখা করবেন, আপনি 2 দিন স্টে করতে পারবেন। তার পাসপোর্টে সাথে সাথে মাত্র 2 দিন স্টে করার সিল দিয়ে দিছে ওরা, যে 2 দিনের বেশি সে থাকতে পারবে না। তখন সে বললো যে এটা কী করলেন, আমি তো 2 দিনে আমি কি করব? তো বন্ধুর সাথে দেখা করতে তো 2 দিনের বেশি লাগার কথা না। মন্ট্রিয়াল আসছো তুমি, বন্ধুর সাথে দেখা করে চলে যাবে। তার পাসপোর্টে সিল দিয়ে দিছে এবং সে এয়ারপোর্ট থেকে বাসায় গেছে রাত্রটা থেকে, এর পরদিন আবার ফ্লাইট। মাত্র 2 দিন স্টে করে সে কানাডা থেকে বের হইতেছে। তো আপনি চিন্তা করেন যে বর্তমানে কানাডা এয়ারপোর্টে এরকম কখনো করে নাই, এরকম কখনো করে নাই যে কাউকে মাত্র 2 দিন স্টে করার সুযোগ দিয়েছে। এখন 2 দিন স্টে করে চলে গেছে সেটাও বিষয় না, ওনার ভিসাটার মেয়াদ হলো 10 বছরের। এখন সে অনেক কনফিউজ আছে যে সে এই ভিসাটা দিয়ে কানাডাতে পরবর্তীতে আর ঢুকতে পারবে কি না, এটা একটা কনফিউজের ব্যাপার। তো আমি এই মেসেজটাকে একটু আতঙ্কিতভাবে নিচ্ছি, কারণ যারা এখনও মনে করছে যে কানাডার ভিসাগুলো করব 20 লাখ 25 লাখ 30 লাখ টাকা খরচ করে, একটু সাবধান হন আপনারা। প্রচণ্ড ঠান্ডা, কথা বলতে কষ্ট হচ্ছে, তবুও আপনাদেরকে মেসেজটা দিচ্ছি, একটু সাবধান হন যারা 20 লাখ 25 লাখ 30 লাখ টাকা দিয়ে কানাডা ট্যুরিস্ট ভিসা করতে চাচ্ছেন। অত্যন্ত ভয়াবহ সিচুয়েশান, ভয়াবহ সিচুয়েশান। আপনারা ভিসা করুন, সচেতন হয়ে করুন, যদি সম্ভব হয় ওয়ার্ক পারমিট করুন, কিন্তু এই ট্যুরিস্ট ভিসা করার চিন্তা কখনো করেন না। এখন এয়ারপোর্ট খুব কঠিন, ঢুকার পরে এই দেশের ভিতরের অবস্থা খুবই কঠিন।
তো যদি মনে করেন যে কঠিন ফেস করব বা যাব চলে যাব, 2 দিন স্টে করে চলে আসবো, সমস্যা নেই, আমার বাবার টাকা পয়সা আছে, হ্যাঁ রিস্ক নিয়ে দেখি, যদি পারেন সেটা করবেন। তবে বলবো বর্তমান রিয়েলিটি, কানাডা রিয়েলিটি খুবই খুবই কঠিন, খুবই খুবই কঠিন। তো সুতরাং খুব রিয়েল একটা মেসেজ আপনাদেরকে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং চিন্তা করবেন, কানাডার ভিসা করার আগে চিন্তা করবেন যে আসলে ট্যুরিস্ট ভিসা করে যাবেন কি না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।